সিইসির সঙ্গে বৈঠকে এনসিপি।
আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের সর্বোত্তম নির্বাচন, বলছেন প্রধান উপদেষ্টা। জানাবো কঠোর কর্মসূচি নয়, নতুন পরিকল্পনা BNP র। ট্রাম্প, মোদি, সি জিনপিং এসে কিছু করে দিয়ে যাবে না, বলছেন মির্জা ফখরুল। জানাবো কোন পথে এগোতে চায় BNP. এবং সর্বশেষ জানাবো নিজেদের ভুল বোঝাবুঝিতে ফ্যাসিবাদ সুযোগ নেবে, বললেন রিজভী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সিইসির সঙ্গে বৈঠকে এনসিপি। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী আইন সংস্কার, নিবন্ধন ও সময়সীমা বাড়ানো এবং মৌলিক সংস্কারের আলোকে ইসি পুনর্গঠন সহ নানা বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে বসছে। বৈঠকে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করেছেন। প্রতিনিধি দলে আরো উপস্থিত রয়েছেন অনিক রায়, খালেদ সাইফুল্লাহ, মাজিদুল ইসলাম শাহিন ও তাসনুভা জাবিন। এদিকে রোববার শেষ হচ্ছে এবারের দল নিবন্ধন আবেদনের সময়। ডিসেম্বরের ভোটের লক্ষ্য ধরে ১০ মার্চ গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচনী কমিশন ইসি। ২০ এপ্রিল হচ্ছে আবেদনের শেষ সময়সীমা। ইতিমধ্যে এনসিপির পক্ষ থেকে নিবন্ধন আবেদনের সময়সীমা ৯০ দিন বাড়ানোর আবেদন করে চিঠি দিয়েছে। নির্বাচন কমিশনে দেওয়া চিঠিতে এনসিপি বলছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রতিবেদন সহ সুপারিশ দিলেও অদ্যাবধি মৌলিক সংস্কার কার্যক্রমে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। মৌলিক সংস্কার ও বিদ্যমান আইন যুগোপযোগী না করেই বর্তমান নির্বাচন কমিশন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য গত ১০ মার্চ বিজ্ঞপ্তি প্রকাশ করে। সংস্কারের পূর্বেই দ্রুত তড়িৎ বিজ্ঞপ্তি প্রকাশ দেশের রাজনৈতিক ও সামাজিক পরিমণ্ডলে আলোচনার জন্ম দেয়।
আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সর্বোত্তম নির্বাচন, বলছেন প্রধান উপদেষ্টা। আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সামনের নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সর্বোত্তম নির্বাচন। এটি দেশের গণতান্ত্রিক যাত্রায় একটি মাইল ফলক হিসেবে বিবেচিত হবে। কঠোর কর্মসূচি নয়, নতুন পরিকল্পনা BNP র। দ্রুত নির্বাচনের দাবিতে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করতে চায় BNP. দলগুলোর শীর্ষ নেতাদের নিয়ে চলতি মাসের শেষে কিংবা আগামী মাসের শুরুতে ঢাকায় বড় একটি সংবাদ সম্মেলন করার পরিকল্পনা দলটির। আজ প্রথম দিনে ১২ দলীয় জোট ও লিবারেল ডেমোক্রেটিক পার্টির সঙ্গে বৈঠক রয়েছে। এর মাধ্যমে সরকারকে বার্তা দিতে চায় বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচনের জন্য প্রস্তুত এবং তারা আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সম্প্রতি BNP স্থায়ী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত রয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে। বৈঠকে BNP নেতারা অভিমত দেন, এই সরকার গণ অভ্যুত্থানের ফসল, সুতরাং সরকারের বিরুদ্ধে সরাসরি কোনো কর্মসূচি কিংবা বড় আন্দোলন যাওয়া যাবে না। যে পরিস্থিতিতে এখন আসেনি একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সম্পূর্ণ সহযোগিতা করছেন তারা। সুতরাং তারা চান না এই সরকারের ব্যর্থ হোক সামগ্রিক বিবেচনায়, তাই সরকারের উপর চাপ বাড়ানোর সিদ্ধান্ত নেয় BNP. দলটির নেতারা জানান, জামায়াতে ইসলামীর সঙ্গেও BNP বসবে, কৌশলে বোঝাপড়া করবে। দলগুলোর সঙ্গে বৈঠকে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ও ডিসেম্বরের মধ্যে ভোটের দাবিতে জনমত তৈরি করার জন্য যুগপৎভাবে সভা সমাবেশ কর্মসূচি পালনের বিষয়ে আলোচনা হবে। এসব কর্মসূচির মধ্য দিয়ে তারা দেশি বিদেশিদের কাছে এমন বার্তা দিতে চায়। বাংলাদেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল দ্রুত নির্বাচনী ইস্যুতে ঐক্যবদ্ধ রয়েছে। BNP চায় ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের পরামর্শ নিয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে, সবার সঙ্গে সুসম্পর্ক রেখে নির্বাচনের দাবি আদায় করতে চায়। আর BNP র নিজস্ব কিছু কর্মসূচি পালনের বিষয়ে স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয়। দ্রুত রোডম্যাপ ও ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবির সঙ্গে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নানা ইস্যুও যুক্ত করে বিক্ষোভ ও সমাবেশের কর্মসূচি নেওয়া হতে পারে। ঢাকায় দু একটি বড় সমাবেশ করারও পরিকল্পনা রয়েছে। সামনে কোরবানি ঈদ ও বর্ষাকাল, তাই এর আগে যুগপতের পাশাপাশি নিজস্ব এসব কর্মসূচি পালন করার পরিকল্পনা করা হচ্ছে। এছাড়া নির্বাচন ইস্যুতে সরকার আগামী 2-1 মাসের মধ্যে সুনির্দিষ্ট কি পদক্ষেপ নেয় সেটা পর্যবেক্ষণ করবেন BNP. দলটির সংখ্যা রাজনৈতিক দলগুলোর মতামত চাওয়া উপেক্ষা করে সরকার নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্ট পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরো ঘোলাটে এবং দেশ অস্থিতিশীল হতে পারে। সেক্ষেত্রে সরকারের উপর চাপ আরো বাড়তে প্রয়োজনে কঠোর কর্মসূচির দিকেও যেতে পারে BNP. জানতে চাইলে BNP স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, নির্বাচনের একটি রোডম্যাপ তো থাকতে হবে। আগামী বছরের ফেব্রুয়ারিতে রমজানের, মার্চে ঈদ উল ফিতরে, পরে কোরবানি ঈদ, এসএসসি ও এইচএসসি পরীক্ষা এবং পরে বর্ষাকাল আছে। এগুলোর মধ্যে দিয়ে নির্বাচন হবে কিভাবে? সেজন্য ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার উপযুক্ত সময়। নির্বাচন যত দেরি হবে তত পানি ঘোলা হবে। তাহলে তারা যারা পতিত শক্তি আছেন তারা নানাভাবে খেলা শুরু করবে। ফ্যাসিবাদের দোসররা অনেকভাবে সুযোগ নিতে পারে, অগণতান্ত্রিক শক্তির উদয় হতে পারে। তাতে করে আমাদের গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা জলাঞ্জলি যাবে, সেটা আমরা হতে দিতে চাই না। দলটি মনে করে নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। এর বেশি হলে তা হবে সময়ক্ষেপণ। এছাড়া নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের দুই একজন উপদেষ্টা এবং দু একটি দলের এক এক রকম বক্তব্যে নির্বাচন প্রলম্বিত হওয়ার শঙ্কা তৈরি হয় BNP তে। দলটি আরো মনে করে গুম, খুন ও গণহত্যায় জড়িতদের বিচার এবং সংস্কার কার্যক্রমেও সেভাবে এগোচ্ছে না। একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে ধরনের সংস্কার দরকার সেগুলো গুছিয়ে আনছে না সরকার। স্থায়ী কমিটির বৈঠকের মূল এজেন্ডাই ছিল অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গত বুধবার অনুষ্ঠিত BNP র বৈঠক। জানা গেছে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে কি আলাপ আলোচনা হয়েছে শুরুতে BNP মহাসচিব নিজেই তা ব্রিফ করেন। এরপর নির্বাচন ইস্যুতে সরকারের যে মনোভাব দৃষ্টিভঙ্গি BNP র কাছে প্রতীয়মান হয়েছে তা স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের বৈঠকে তুলে ধরেন। নেতাদের কাছে মনে হয়েছে সরকার আগামী ডিসেম্বর থেকে পরবর্তী জুনের কথা বললেও নির্বাচন নিয়ে তারা অনেকটাই উদাসীন। নির্বাচন নিয়ে সরকারের মধ্যে কোনো সিরিয়াসনেস নেই। উপদেষ্টাদের যে বডি ল্যাঙ্গুয়েজ তাতে মনে হয়েছে নির্বাচন জুন পেরিয়ে আগামী বছরের ডিসেম্বর চলে গেলেও তাদের কোনো সমস্যা নেই। অর্থাৎ নির্বাচন ইস্যুকে সরকার এখনো কার্যত আমলে নিচ্ছে না। এছাড়া সম্প্রতি জামায়াত ইসলামী আগামী রোজার আগেই নির্বাচন দাবি করেছেন। স্থায়ী কমিটির বৈঠকে এটা নিয়েও আলোচনা হয়েছে। জামায়াতের এমন অবস্থানকে নেতিবাচকভাবে দেখছে BNP. এমন পরিস্থিতি আজ থেকে বিরোধী সব রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করবে BNP. এদিন গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বেলা 3টায় 12 দলীয় জোট সন্ধ্যা 7টায় এলডিপির সঙ্গে বৈঠক করবে। একটি সূত্র জানিয়েছে, কারোর সঙ্গে কোনো বক্তব্য যেন ভুল বোঝাবুঝি না হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা পোস্ট দেখে বিভ্রান্ত না হওয়া, যে কোনো বিষয় গভীর ও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে তারপর মন্তব্য বা বক্তব্য দেওয়া এবং দায়িত্বশীলদের সঙ্গে যোগাযোগ করে সিদ্ধান্ত নেওয়া। দলগুলোর সঙ্গে বৈঠকে এসব বিষয়ে উঠে আসবে। জানতে চাইলে এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ বলেন, নির্বাচনের সময়সীমা নিয়ে সরকারে থাকা লোকজন এক এক সময় এক এক কথা বলেছেন, এতে করে জনগণ বিভ্রান্ত হচ্ছেন। ডিসেম্বরের মধ্যেই আমরা নির্বাচন চাই, এজন্য দ্রুত একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। তিনি বলেন, নানা ইস্যুতে BNP সবসময় আমাদের সঙ্গে আলাপ আলোচনা করে সংস্কার ইস্যুতে আলোচনা করেছেন। এখন সংস্কার ও নির্বাচন সম্পর্কিত বিষয় নিয়েই হয়তো আলাপ আলোচনা করবে। আমরা কাছেও মতামত জানতে চাইবে, BNP চিন্তা সম্পর্কে আমরা জানতে পারবো। 12 দলীয় জোট মুখপাত্র ও বাংলাদেশ এলডিপি চেয়ারম্যান সাদাত হোসেন সেলিম বলেন, আমরা আগে থেকে ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে আসছি। আমরা মনে করি নির্বাচনের জন্য একটি টাইম ফ্রেম থাকতে হয়। অন্তর্বর্তী সরকার টাইম ফ্রেম দেবে না, এটা তো হতে পারে না। নির্বাচনের জন্য প্রতিটি দলের প্রস্তুতি নিতে হবে। ভোট সংক্রান্ত অনেক কাজ আছে, সেই কাজগুলো করার জন্য একটি সুনির্দিষ্ট সময় দরকার। আমরা তা চাই। BNP র সঙ্গে বৈঠকে হয়তো এসব নিয়ে আলোচনা হবে। ট্রাম্প, মোদি, শি জিনপিং এসে কিছু করে দিয়ে যাবে না, বলছেন মির্জা ফখরুল। ডোনাল্ড ট্রাম্প চীনের সি, ভারতের মোদি এসে ধাক্কা দিয়ে কিছু করে যাবে না, যা করার আমাদের করতে হবে বলে মন্তব্য করে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সবাই ঐক্যবদ্ধ হয়েছি, হতেও হবে। যেভাবে গণ অভ্যুত্থান সবাই এক হয়েছে, সেভাবে এক হয়ে কাজ করতে আহ্বান তার। মির্জা ফখরুল বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশের পরিস্থিতি ভবিষ্যৎ ভালো হবে, খুব ভালো হবে। তিনি বলেন, ডক্টর ইউনূস সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি চেষ্টা করছেন, তাকে ধন্যবাদ জানাই। আশা করি ডক্টর ইউনূস সফল হবেন। আসুন আমরা নিজেরা নিজেদের সাহায্য করি। তিনি আরো বলেন, সবাই এখন ভিন্ন দিকে নজর দিচ্ছেন। মার্কিন যুক্তরাষ্ট্র যে ট্রাফিক দিয়েছে তা দেশের জন্য একটি বিপদে পড়ার মতোই। মার্কিন যুক্তরাষ্ট্রের দেওয়া বাড়তি শুল্ক দ্রুত সমাধান করতে না পারলে সমস্যা আরো বাড়বে বলেও মন্তব্য করেন। কোন পথে এগোতে চায় BNP? সরকারের মধ্যেই কোনো গোষ্ঠী নির্বাচন বিলম্বিত করতে সক্রিয় হয়েছে এমন আশঙ্কা বিবেচনায় নিয়ে ডিসেম্বরে নির্বাচনের জন্য সরকারের উপর চাপ তৈরির জন্য সব দলকে এক জায়গায় আনতে কাজ শুরু করেছে BNP. দলটির সিনিয়র নেতাদের কয়েকজন এই ধারণা নিয়েই যে সরাসরি সরকারের বিরোধিতা করার চিন্তা এখনো নেই। তবে শেষ পর্যন্ত পরিস্থিতি নির্বাচনের জন্য মাঠে নামার প্রয়োজন হলে সবাই যেন একযোগে কর্মসূচি নিয়ে নামতে পারে, সে প্রেক্ষাপট তৈরি এখন দলটির লক্ষ্য। BNP আরো দুটি দলের নেতারা বলেছেন, নির্বাচন আয়োজন নিয়ে অন্তর্বর্তী সরকারের কথায় তারা কোনো আস্থা পাচ্ছেন না, যার মূল কারণ হলো নির্বাচনের বিশাল কর্মযজ্ঞের কোনো প্রাক প্রস্তুতি সরকার এতদিনে শুরু করেনি বা করতে পারেনি। এমন পটভূমিতে সমমনা দলগুলোর সঙ্গে শনিবার থেকে ধারাবাহিক বৈঠক শুরু করেছে BNP. আগামী 2 সপ্তাহ জুড়ে এসব বৈঠকের পর দলের পক্ষ থেকে নির্বাচন নিয়ে সরকারের উপর চাপ তৈরির জন্য আরো সুনির্দিষ্ট বক্তব্য আসতে পারে বলে জানিয়েছেন দলের একাধিক নেতা। BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনকে বিলম্বিত করা কিংবা না করার একটি চেষ্টা দেখা যাচ্ছে। সরকারের মধ্যে একটি গোষ্ঠী এগুলোর সঙ্গে আছে বলে মনে করেন। এই প্রেক্ষাপটে আমরা আমাদের কর্মকৌশল ও কর্মপন্থা নিয়ে সমমনা দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছি। তবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ডিসেম্বর থেকে জুনের মধ্যে একটি সর্বোত্তম নির্বাচনের প্রস্তুতির কথা আজ আমরা উল্লেখ করেছিলাম। ঢাকায় Asian Network for Free Election একটি প্রতিনিধি তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এমন মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমরা নিশ্চয়ই করতে চাই যে নির্বাচনটি হবে দেশের ইতিহাসের সেরা এবং দেশের গণতন্ত্রের যাত্রায় মাইল ফলক। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।